আমেরিকার ভার্জিনিয়ায় এক টুকরো Bangladesh. উডব্রিজের মদিনা হালাল সুপার মার্কেটে চালু হয়েছে মাথা নষ্ট পিঠাঘর। প্রবাসী বাংলাদেশি এবং বিদেশি ক্রেতাদের ভিড়ে জমজমাট হয়ে উঠেছে এই দেশীয় পিঠা কর্নার।
আমেরিকার ভার্জিনিয়ার উডব্রিজে মদিনা হালাল সুপারমার্কেটে যুক্ত হয়েছে নতুন আকর্ষণ মাথা নষ্ট পিঠাঘর। Bangladesh এর ঐতিহ্যবাহী স্বাদের পিঠাপুলি এবার প্রবাসে পৌঁছে দিচ্ছে দেশীয় খাবারের আসল আমেজ। মাথা নষ্ট পিঠা ঘর জুড়ে সাজানো রয়েছে নানা রকম মুখরোচক দেশীয় পিঠা, দই ফুচকা, ফুচকা, চটপটি, ঝালমুড়ি থেকে শুরু করে গরম গরম মালাই চা। বাংলাদেশি খাবারের সেই পরিচিত টক ঝাল মিষ্টি স্বাদ উপভোগ করতে প্রতিদিনই মেরিল্যান্ড, ডিসি, ভার্জিনিয়া সহ বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছেন বাংলাদেশি ছাড়াও বিদেশিরা। হরেক রকমের পিঠা খেয়ে অনেকেই মজা করে বলছেন, এখানে এসে সত্যি মাথা নষ্ট হয়ে যায়।
মাথা নষ্ট, আসলে মাথা নষ্ট করা একটা স্টোর। ভাপা পিঠা সেই মজা ছিল, মানে আপনারা আসবেন। আর মামা হালিম তো অথেন্টিক মজা ছিল।
আলহামদুলিল্লাহ, ভাপা পিঠা খুবই মজা, স্পেশালি হালিম অনেক ভালো লাগছে।
আচ্ছা, আর কি কি খেয়েছেন?
এখনো কিছু আর চটপটি ট্রাই করব, তারপরে হচ্ছে চিতই পিঠা ট্রাই করব, এখনো করিনি, আস্তে আস্তে আমরা ওয়েট করতেছি।
মাথা নষ্ট এখানে এসে ভাপা পিঠা খেয়েছি, হালিম খেয়েছি, ফুচকা সব অনেক মজার ছিল। তো সবাইকে আসার অনুরোধ করা হলো।
সুন্দর একটা মাথা নষ্ট পিঠাঘর আমাদের ডিএনবি এরিয়াতে দেওয়ার জন্য। আমরা অনেক ভাপা পিঠা, চিতই পিঠা, হালিম অনেক কিছু খেয়েছি, খুব মজা লেগেছে। ইনশাল্লাহ আবার আসবো।
আমরা তো অনেক বছর এই ডিএমবি এরিয়াতে থাকি। This is the first time এরকম একটা আয়োজন। উনি যে নামটা দিয়েছেন মাথা নষ্ট, একেবারে নামের সাথে মিল।
আগত এক পিঠাপ্রেমী জানান, Bangladesh এর স্বাদের পিঠা এখন আমেরিকার ভার্জিনিয়াতেই মিলছে। উডব্রিজের মদিনা হালাল সুপার মার্কেটের ভেতরে মাথা নষ্ট পিঠা ঘর যেন এক টুকরো Bangladesh এর প্রতিচ্ছবি। ক্রেতারা আরও বলেন, বাংলাদেশি পিঠার ঐতিহ্য ছড়িয়ে দিতে এই পিঠাঘর যেন নতুন অনুপ্রেরণা।
আজকে আসছি এই মাথা নষ্ট পিঠা ঘরে স্পেশালি পিঠা খাওয়ার জন্য। এখন শীতের শুরু, সো গরম গরম পিঠা, আসলেই এটা এদের মানে পিঠার ঘরের যে নামটার সাথে পিঠার টেস্ট যেটা, এটা আসলেই মাথা নষ্ট। আমার পুরা মাথায় নষ্ট হয়ে গেছে।
আমাদের উডব্রিজে মাথা নষ্ট পিঠাঘরে এসে আসলেই আমাদের সবাই মাথা নষ্ট হয়ে গেছে। যেহেতু এত সমাহার সবার এবং এত পিঠার সমাহার, সত্যি সবাই আনন্দ করে খাচ্ছে।
খুবই সুন্দর এবং আমাদের দেশীয় পিঠার মতো সুন্দর পিঠা, সব রকম পিঠা পাবেন। আজকে আসার পর আমার খুব ভালো লাগতেছে, এই জন্যেই খুব সুন্দর এবং অনেক লোক আসছে বাল্টিমোর, মেরিল্যান্ড, বিভিন্ন জায়গার থেকে, এবং আসবেন, খুব ভালো পিঠা বানায়, আপনাদের আসলে খুব ভালো লাগবে।
মাথা নষ্ট পিঠাঘরের উদ্যোক্তা ও মদিনা সুপারমার্কেটের কর্ণধার মনির হোসেন জানান, প্রবাসে Bangladesh এর ঐতিহ্য ও সংস্কৃতি তুলে ধরতেই আমাদের এই উদ্যোগ। ভবিষ্যতে আরও বড় পরিসরে কাজ করার পরিকল্পনা রয়েছে।
মাথা নষ্ট পিঠা ঘরের উদ্দেশ্যটা হচ্ছে যে আমেরিকায় বাংলাদেশিদের কাছে এবং নতুন প্রজন্মের কাছে আমাদের যে কৃষ্টি কালচার সেটাকে তুলে ধরার জন্যে। সো এই ডিএমভিতে আমরা বলি ডিসি, ভার্জিনিয়া, মেরিল্যান্ডে আমাদের যে বাংলাদেশি ভাই বোনেরা বসবাস করেন, ওনাদেরকে যাতে বাংলাদেশি অথেন্টিক ফুডটা আমরা প্রেজেন্টেশন দিতে পারি, সেই জন্যে মদিনা হালাল সুপার মার্কেটের পক্ষ থেকে এই মাথা নষ্ট পিঠা ঘর আমি নিয়ে এসেছি এবং আলহামদুলিল্লাহ এটা ভালো যাচ্ছে।
মাথা নষ্ট পিঠাঘর আমরা আমাদের মদিনা হালাল সুপার মার্কেটে নিয়ে এসেছি Bangladesh এর কৃষ্টি কালচার ধরে রাখার জন্য এবং আমেরিকার মাটিতে আমাদের ঐতিহ্য ধরে রাখার জন্য। আপনারা সবাই আমন্ত্রিত।
প্রতিদিন সন্ধ্যা 6টা থেকে রাত 11টা পর্যন্ত সপ্তাহে 7 দিনই খোলা থাকবে মাথা নষ্ট পিঠাঘর। Humaira Ira, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।